শরীরের কোথাও ফোড়া হলে বা কোথাও কেটে গিয়ে যদি ঘা হয়ে যায়, অর্থাৎ যে কোনো ঘা যেটা শুকাচ্ছে না, কোনো ইনফেকশান যদি হয়ে যায়, সেখানে আপনি এই দুটি পয়েন্টে যদি প্রেশার করেন তাহলে সেই ঘা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দেখুন পয়েন্টটি কোথায় রয়েছে। প্রথম পয়েন্টটি রয়েছে আমাদের হাতের একদম মাঝখানে। এই পয়েন্টটিতে আগে আপনাকে এই পয়েন্টটিতে প্রেশার করতে হবে। এটি কবজি থেকে দেখুন এক আঙুল নিচে, এই যে এই কবজি, কবজির থেকে এক আঙুল নিচে পরের আঙুলটায় এইভাবে প্রেশার করবেন, ছেড়ে দেবেন, প্রেশার করবেন, ছেড়ে দেবেন। এইভাবে এই হাতে পাঁচ মিনিট আর বিপরীত হাতেও পাঁচ মিনিট করবেন। আর একদম মিডিলে পয়েন্টটি রয়েছে, এই পয়েন্টটিতে এইভাবে প্রেশার করবেন, ছেড়ে দেবেন, প্রেশার করবেন, ছেড়ে দেবেন। এখানেও আপনি এক থেকে দু মিনিট বা তিন মিনিট পর্যন্ত করে দু হাতেই করবেন। এতে দেখবেন আপনার যে কোনো জায়গার ঘা আপনি খুব তাড়াতাড়ি শুকিয়ে।